Hello friends, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানাচ্ছি। আশা করব সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের জন্য আবার আজকে আমি কাজরি আর একটা টপিকের সঙ্গে তোমাদের মধ্যে চলে এসেছি। আজকের টপিক অন্য কিছু না, কিছু জিনিস বন্ধু জানো তো, আমার না এখন অবধি লজিকগুলো পরিষ্কার না, তোমাদের কাছে পরিষ্কার কিনা আমি জানি না। এই দেখো, যেমন আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই এক চোখে কাউকে হাত দেখালে পরেই সেটা নিয়ে বিশাল সমস্যার সৃষ্টি হয়ে যায়। এই দু চোখ ধর, দু চোখ ধর, রাস্তা দিয়ে কোনো লোক যদি এক চোখে হাত দিয়ে গেল, পারলে দৌড়ে গিয়ে তার দু চোখ ধরানো হয়। আবার এক শালিক দেখে ফেললে পরে একটা বিশাল মন খারাপের ব্যাপার। আমি এক শালিক দেখলাম, আজকে এক শালিক দেখলাম, দিনটা কেমন যাবে কে জানে কি হবে। আবার কখনো তুমি ভাতের পাতে বসে যদি তোমার খাবারের মধ্যে কোনো সবজিতে তেজপাতা পড়লো, যদি চেটে ফেললে, তাহলে একটা মন্তব্য যে তেজপাতা চাটিস না, দুঃখ হবে।
क्यों?
এই জিনিসগুলো না আমি ঠিক বুঝে পাই না। রুমাল কাউকে গিফট করলে পরে একটা টাকা নিয়ে নিবি কেন? রুমালের মধ্যে কি আছে যে একটা টাকা নিয়ে নিতে হবে? না, মতবিরোধ হয়।
ठीक है, समझ गया।
এটা কেমন একটা লজিক না, মতবিরোধ হয়। কাঁচা লঙ্কা হাতে হাতে দেওয়া যাবে না, ঝালের মতো সম্পর্ক হয়।
वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
লবণ একজন আর লবণ আরেকজন শেয়ার করতে পারবে না প্লেটের থেকে, কিনা আয়ু কমে যায়।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
সেফটি পিন হারিয়ে গেলে দুঃখ হয়, ভয়ঙ্কর একটা মানে অ্যাটিটিউড নিয়ে বলা হবে সেফটি পিনটা হারিয়ে ফেললি, কি সাংঘাতিক একটা ব্যাপার হয়ে গেল। আবার না জানি কত এরকম কথা আছে। আরও একটা বিশেষ ব্যাপার যেটা, সেটা হলো আজ অবধি আমার কাছে পরিষ্কার না, সেটা হলো যে গিয়ে সরস্বতী পুজোর আগে কুল খাওয়া যাবে না, পরীক্ষার সময় ডিম খেয়ে যাওয়া যাবে না, আলু খেয়ে যাওয়া যাবে না, গোল আকারের জিনিস খেয়ে যাওয়া যাবে না। কেন? গোল্লা পাবি।
अच्छा, हमको सिखा रिया है।
আমি না ঠিক ব্যাপারগুলো বুঝতে পারি না। এরকম আরও না জানি কত লজিক আছে। খাবার পাতে বসে গান করলে পরে যদি ছেলে হয় তাহলে তার বউ পাগল হবে, যদি মেয়ে হয় তাহলে তার বর পাগল হবে।
अरे कहना क्या चाहते हो?
অদ্ভুত না কথাগুলো, শুনতেও তো কেমন শোনায়। তোমাদের কাছে এই লজিকগুলো পরিষ্কার কিনা আমি জানি না। যদি পরিষ্কার হয় বা নাও হয় কমেন্টে জানিয়ে ফেলো। চটপট ফোনটা হাতে নেবে, একটা করে কমেন্ট করবে, লাইক করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর বেল আইকনে কি চটপট প্রেস করে দেবে। তাহলে আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিওর সাথে চটজলদি তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, বাই বাই।